একটা ফেসিবাদকে বিদায় করেছি, এর মানে এই নয় রক্ত দিয়ে যখন রাষ্ট্রকে মুক্ত করেছি তোমরা এনে অন্য কোনো তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করবে।
বিদায় করেছি।
হ্যাঁ, অন্য কোনো তন্ত্র মন্ত্র যদি প্রতিষ্ঠা করো, একটা ফেসিবাদ গেছে, আরেকটা ফেসিবাদ আসছে, একটা যে পথে গেছে আরেকটা সে পথে যাবে, বাংলাদেশ ছাই পাবে, মুক্ত হবে না। আমি তোমাদের মুক্তির পথে আহ্বান জানাই, আমি তোমাদের কল্যাণের পথে আহ্বান জানাই। যদি মনে করো তুমি মুক্তি পাবে, তোমার সন্তান মুক্ত থাকবে, তোমার সন্তান ভালো থাকবে, এই বাংলাদেশে হানাহানি, মারামারি, কাটাকাটির রাজনীতি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে। একটাই পথ, ইসলাম ধরো, ইসলাম মানো। ইসলাম সেই হেরার গুহা থেকে ইসলামের আলো গোটা পৃথিবীতে ছড়িয়েছে। এক মোহাম্মদ আরবি, এক মোহাম্মদ আরবি মক্কায় অসহায় ছিলেন, মক্কায় থাকতে পারে নাই, মদিনায় চলে গেছেন, মদিনা রাষ্ট্র গঠন করেছেন। এরপরে গোটা পৃথিবীর আফ্রিকা থেকে আমেরিকা পর্যন্ত, এশিয়া পর্যন্ত, বাংলাদেশের রংপুর পর্যন্ত ইসলাম ছড়িয়েছে, ইসলাম বিজয় হয়েছে, ইসলাম বিজয় হবে। ইসলাম ধরো, ইসলাম মানো। যদি মুসলমান সত্যিকার অর্থে হয়ে থাকো, যদি দুনিয়া আখিরাতের কল্যাণ চাও, যদি মনে করো দেশ ভালো থাকবে, যদি মনে করো দেশ স্বাধীন থাকবে, যদি মনে করো তুমি স্বাধীন থাকবে, আল্লাহর কসম ইসলাম ধরো, ইসলাম মানো। হোক ক্ষুদ্র বাংলাদেশ, হোক অস্ত্রহীন বাংলাদেশ, হোক দুর্বল বাংলাদেশ, ইসলাম যদি ধরতে পারো, ইসলামের ঝান্ডা যদি উঁচু করতে পারো, দেড় হাজার বছর আগে যেভাবে সাহাবায়ে কেরামকে আল্লাহ সাহায্য করেছেন, যেভাবে তাবেঈদেরকে আল্লাহ সাহায্য করেছেন, যুগে যুগে যেভাবে আল্লাহ মুজাহিদদের সাহায্য করেছেন, এ মাদ্রাসা কওমিয়ার ছাত্র জাগ্রত হও, ঐক্যবদ্ধ হও, জাতিকে জাগ্রত করো, জাতির সন্তানকে জাগ্রত করো। আল্লাহর কসম করে বলি, রাজনৈতিক শক্তি গঠন করো, গোটা দুনিয়ার কাফের তোমাদের চ্যালেঞ্জ করবে। আমেরিকা তোমাদের মৌলবাদী বলবে, ভারত তোমাদের সাম্প্রদায়িক বলবে, জঙ্গিবাদী বলবে, যে যাই বলুক বলুক না কেন, আল্লাহর কসম করে বলি, কেউ তোমাদের মোকাবেলায় লড়াই দিতে পারবে না। প্রচলিত রাজনীতির ভিত্তি হচ্ছে বস্তুর উপরে, আপনার উপর বস্তু নাই। ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসাকারী, আল্লাহর উপর ভরসা করা। আপনি যখন আল্লাহর উপর ভরসা করবেন, আপনার মনে হবে আমার হাতে বস্তু থাক আর না থাক, অস্ত্র থাক আর না থাক, আপনি এই পৃথিবীর কোনো তাগত শক্তির উপর ভরসা করবেন না। আপনি চলে যাবেন দেড় হাজার বছর আগে, দেড় হাজার বছর আগে যদি সামান্য কয়েকটা তরবারি দিয়ে তিনশো তেরো জন ক্ষুধার্ত সাহাবায়ে কেরাম তাগুতের মোকাবেলায় দাঁড়িয়ে বিজয়ী হতে পারে, আল্লাহর কসম ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসা করে যার হাতে যা কিছু আছে না কেন তাই নিয়ে এই ভূখণ্ড হেফাজত করবার জন্যে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর উপর ভরসা করে এই মুসলমান যদি তাগুতের মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ে, তাগুত যেই হোক না কেন মুসলমানদের মোকাবেলায় টিকতে পারবে না। যতদিন মুসলমানদের আল্লাহর উপর ভরসা ছিল, পৃথিবীর কোন পরাশক্তি মুসলমানদের থামাতে দমাতে পারে নাই।
ভরসা ছিল পৃথিবীর কোনো পরাশক্তি মুসলমানদের থামাতে পারে না।
আল্লাহর উপর ভরসা শেষ।
আল্লাহর উপর ভরসা শেষ।
আমরা দেখেন সংখ্যায় প্রায় দুইশো কোটি,
আমরা দেখেন সংখ্যা প্রায় দুইশো কোটি,
ইহুদিদের সংখ্যা গোটা পৃথিবীতে দেড় কোটিও হবে না।
ইহুদিদের সংখ্যা গোটা পৃথিবীতে দেড় কোটিও হবে না।
অথচ দেখেন তারা সিজফায়ার, যুদ্ধ বিরতি ঘোষণা করেছে ইসরায়েল।
অথচ দেখেন তারা সিজফায়ার, যুদ্ধ বিরতি ঘোষণা করেছে ইসরায়েল।
কত বড় গাদ্দারি!
বড় গাদ্দারি, যুদ্ধ বিরতি ঘোষণা করে আবার সেই ঈদের দিনে তারা ফিলিস্তিনি নারী শিশুদের উপরে গণহত্যা চালিয়েছে।
যুদ্ধ বিরতি ঘোষণা করে আবার সেই বিরতির মধ্যে ঈদের দিনে তারা ফিলিস্তিনি নারী শিশুদের উপরে গণহত্যা চালিয়েছে। ইসরায়েল পৃথিবীর কোনো যুদ্ধনীতিও মানে না, ইসরায়েলের কাছে কোনো শিষ্টাচারও নাই, ইসরায়েলের কাছে কোনো মানবতা নাই।
ইসরায়েল পৃথিবীর কোনো যুদ্ধনীতিও মানে না, ইসরায়েলের কাছে কোনো শিষ্টাচারও নাই, ইসরায়েলের কাছে কোনো মানবতা নাই।
এটা গোটা পৃথিবীর মানুষের কাছে স্পষ্ট।
এটা গোটা পৃথিবীর মানুষের কাছে স্পষ্ট, বাংলাদেশের যুবকদের কাছে এখনো স্পষ্ট হয় নাই, এটা আমেরিকান ছাত্রদের কাছে স্পষ্ট।
বাংলাদেশের যুবকদের কাছে এখনো স্পষ্ট হয় নাই, এটা আমেরিকান ছাত্রদের কাছেও স্পষ্ট। আমি জানি না আপনারা সকলে জানেন কিনা, বেশ কিছুদিন আগে আমেরিকান নানান ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নেমে গিয়েছিল।
আমি জানি না আপনারা সকলে জানেন কিনা, বেশ কিছুদিন আগে আমেরিকান নানান ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নেমে গিয়েছে।
আর বাংলাদেশে যখন ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াইতে হয় তো আমি মৌলভী সাহেব একাই দাঁড়াই,
বাংলাদেশে যখন ফিলিস্তিনের পক্ষে দাঁড়াইতে হয় তো আমি মৌলভী সাহেব একাই দাঁড়াই,
কলেজ ইউনিভার্সিটির ছেলেদের আমরা খুঁজে পাই না।
কলেজ ইউনিভার্সিটির ছেলেদের আমরা খুঁজে পাই না।
আমেরিকার মতো রাষ্ট্রে, তাও শ্বেতাঙ্গ আমেরিকান, শ্বেতাঙ্গ শ্বেতাঙ্গ আমেরিকানদের তারা প্রকৃত আমেরিকান মনে করে, আর কৃষ্ণাঙ্গ আমেরিকানদের তারা মনে করে তারা আফ্রিকা থেকে এসেছে।
আমেরিকার মতো রাষ্ট্রে শ্বেতাঙ্গ আমেরিকান, শ্বেতাঙ্গ শ্বেতাঙ্গ আমেরিকানদের তারা প্রকৃত আমেরিকান মনে করে, আর কৃষ্ণাঙ্গ আমেরিকানদের তারা মনে করে তারা আফ্রিকা থেকে এসেছে।
এজন্য আমেরিকাতে শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গ, সাদা চামড়া আর কালো চামড়ার মধ্যে একটা লড়াই থাকে, চলতেই থাকে।
এই জন্য আমেরিকাতে শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গ, সাদা চামড়া আর কালো চামড়ার মধ্যে একটা লড়াই থাকে, চলতেই থাকে।
সেই শ্বেতাঙ্গ আমেরিকান স্টুডেন্ট রাস্তায় নেমেছে ফিলিস্তিনিদের পক্ষে।
সেই শ্বেতাঙ্গ আমেরিকান রাস্তায় নেমেছে ফিলিস্তিনদের পক্ষে।
কিন্তু ভাইরে, যেখানে যুদ্ধের দরকার, যুদ্ধ না করে আপনি যতই চিল্লাচিল্লি করেন, যতই মিছিল মিটিং করেন, কিয়ামত পর্যন্ত করতে পারবেন, কাজ হবে না।
কিন্তু ভাইরে, যেখানে যুদ্ধের দরকার, যুদ্ধ না করে আপনি যতই চিল্লাচিল্লি করেন, যতই মিছিল মিটিং করেন, কিয়ামত পর্যন্ত করতে পারবেন।
যেখানে যুদ্ধ দরকার সেখানে যুদ্ধ করতে হবে।
যেখানে যুদ্ধের দরকার সেখানে যুদ্ধ করতে হবে।
যতই কিয়ামত পর্যন্ত দোয়া করেন, দোয়া করেই যদি সমাধান করা যেত তো কোন নবী রসুল কাফেরের বিরুদ্ধে অস্ত্র ধরতেন না।
যতই কিয়ামত পর্যন্ত দোয়া করেন, দোয়া করেই যদি সমাধান করা যেত, কোন নবী রাসূল কাফেরের বিরুদ্ধে অস্ত্র ধরতেন না।
নবী রসুল তো মুস্তাজাবুদ দাওয়া, তারা ডাকলে আল্লাহ শোনেন।
নবী রাসূল তো মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহ শোনেন।
এই যুদ্ধের বিধান আল্লাহ এই জন্যই দিয়েছেন যাতে ইসলাম এবং মুসলমানদের নিরাপত্তা বিধান করা যায়।
যুদ্ধের বিধান আল্লাহ এই জন্যই দিয়েছেন যাতে ইসলাম এবং মুসলমানদের বিধান করা যায়।
আজকে দুইশত কোটি মুসলমান ইহুদিদের মোকাবেলায় দাঁড়াবার ক্ষমতা এই জন্যেই নাই, এই মুসলমানরা আল্লাহর উপর তেমন বিশ্বাস রাখে না।
আজকে দুইশত কোটি মুসলমান ইহুদিদের মোকাবেলায় দাঁড়াবার ক্ষমতা এই জন্যেই নাই, এই মুসলমানরা আল্লাহর উপর তেমন বিশ্বাস রাখে না।
কথা ভিন্ন দিকে চলে যাচ্ছে, আমি লম্বা কথা বলবো না, একটু খেয়াল করবেন, ডান দিকে কেউ কথা না বলি।
কথা ভিন্ন দিকে চলে যাচ্ছে, আমি লম্বা কথা বলবো না, একটু খেয়াল করবেন, ডান দিকে কেউ কথা না বলবেন।
বাচ্চারা শোনো,
বাচ্চারা শোনো,
আমাদের একটা রাজনৈতিক শক্তি, ইসলামী রাজনৈতিক শক্তির দরকার আছে না নাই?
আমাদের একটা রাজনৈতিক শক্তি, ইসলামী রাজনৈতিক শক্তির দরকার আছে,
এই কথা তো স্পষ্ট।
এই কথা তো স্পষ্ট।
এখন যেহেতু দরকার আছে, সাখাওয়াত সাহেব যদি একা রাস্তায় চলতে থাকে সেই শক্তি হয়ে যাবে।
এখন যেহেতু দরকার আছে, সাখাওয়াত সাহেব যদি একা রাস্তায় চলতে থাকে সেই শক্তি হয়ে যাবে।
আমি যদি ভুল করে থাকি সংশোধন করার দায়িত্ব আপনাদের ওলামা একরামের, কিন্তু আমি যদি সঠিক পথে থাকি ওলামা একরামের দায়িত্ব হচ্ছে আমাকে সহযোগিতা করা।
আমি যদি ভুল করে থাকি সংশোধন করার দায়িত্ব আপনাদের ওলামায়ে কেরামের, আমি যদি সঠিক পথে থাকি ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে আমাকে সহযোগিতা করা।
গত ষোলোটা বছর আমি চাইলেও কোনো না কোনো বাজারে উঠে আমার নিলাম হয়ে যাইত,
গত ষোলোটা বছর আমি চাইলেও কোনো না কোনো বাজারে উঠে আমার নিলাম হয়ে যাইত,
দু চার টাকায় তো বিক্রি হইতে পারতাম।
দু চার টাকায় তো বিক্রি হইতে পারতাম।
কিন্তু গত ষোলোটা বছর তিন তিনবার আমাকে জেলখানায় থাকতে হয়েছে, তিন তিনবার, একবার না।
কিন্তু গত ষোলোটা বছর তিন তিনবার আমাকে জেলখানায় থাকতে হয়েছে, তিন তিনবার, একবার না।
আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ যখন ছিলেন দু হাজার এগারো চৌঠা এপ্রিল হরতালের দিন আমাকে গ্রেফতার করে।
আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ যখন ছিলেন দু হাজার এগারো চৌঠা এপ্রিল হরতালের দিন আমাকে গ্রেফতার করে।
আমি তখন এগারোতে বেশ কিছুদিন সরকারি মেহমানখানায় ছিলাম।
আমি তখন সরকারি মেহমানখানায় ছিলাম।
এরপর আপনারা সবাই মিলেই তো আন্দোলন সংগ্রাম করলেন তেরোতে।
এরপর আপনারা সবাই মিলেই তো আন্দোলন সংগ্রাম করলেন তেরোতে।
তেরোর হেফাজতের আন্দোলনের পর আমি লম্বা সময় সরকারি মেহমানখানায় ছিলাম।
তেরোর হেফাজতের আন্দোলনের পর আমি লম্বা সময় সরকারি মেহমানখানায় ছিলাম।
এরপরে এবার একুশে মোদি বিরোধী আন্দোলন যখন শুরু হলো, সবার আগে আমারই ধরছে, আপনি আসেন, মেহমানখানা প্রস্তুত।
এরপরে এবার একুশে আন্দোলন যখন শুরু হলো, সবার আগে আমারই ধরছে, আপনি আসেন মেহমানখানা প্রস্তুত।
এবার ধরে তো আর ছাড়ে না, দুই বছর আড়াই বছর।
এবার তো আর ছাড়ে না, আড়াই বছর।
এই যে এবারের ঈদটা ভিন্ন রকম একটা ঈদ ছিল।
এই যে এবারের ঈদটা ভিন্ন রকম একটা ঈদ ছিল।
ভিন্ন রকম একটা ঈদ কেন ছিল?
ভিন্ন রকম একটা ঈদ কেন ছিল?
এবারের ঈদে আমরা সম্পূর্ণ মুক্ত ছিলাম।
এবারের ঈদে আমরা সম্পূর্ণ মুক্ত ছিলাম।
এর আগে আমি তিন তিনটা ঈদ কাটিয়েছি, তিনটা রোজার ঈদ, ঈদ উল ফিতর,
এর আগে আমি তিন তিনটা ঈদ কাটিয়েছি, তিনটা রোজার ঈদ, ঈদ উল ফিতর
সরকারি মেহমানখানায়।
সরকারি মেহমানখানায়।
কথা তো অনেক দেখেন, আমি এত কথা আজকে বলতেও পারবো না।
কথা তো অনেক দেখেন, আমি এত কথা আজকে বলতেও পারবো না।
এই যে অনেকেই তো দাবি করে আমরা আন্দোলন করছি, আমাদের এতজন লোক শহীদ হয়েছে, আমার আমার এই ত্যাগ, আমার এই কুরবানি।
এই যে অনেকেই তো দাবি করে আমরা আন্দোলন করছি, আমাদের এতজন লোক শহীদ হয়েছে, আমার এই ত্যাগ, আমার এই কুরবানি।
আমি বলি কি জানেন, সব ঠিক আছে, তুমি ত্যাগ দিয়েছো, তোমার দল ত্যাগ দিয়েছে, ছাত্ররা কুরবানি দিয়েছে,
আমি বলি কি জানেন, সব ঠিক আছে, তুমি ত্যাগ দিয়েছো, তোমার দল ত্যাগ দিয়েছে, ছাত্ররা কুরবানি দিয়েছে, কিন্তু এই ফেসিবাদী সরকারের পতন হয়েছে আলেমদের।
কিন্তু এই ফেসিবাদী সরকারের পতন হয়েছে আলেমদের বদদোয়ার কারণে। ষোলো বছর তো অনেকবার আন্দোলন হয়েছে,
অনেকবার আন্দোলন হয়েছে,
জেলখানায় আলেমদের সঙ্গে যে আচরণ করা হয়েছে,
জেলখানায় আলেমদের সঙ্গে আচরণ করা হয়েছে,
এক এক আলেমকে এতটা কষ্ট দেওয়া হয়েছে, আমার মতো একটা নিরীহ মানুষ, আমিও প্রায় পৌনে দুই মাস রিমান্ডে ছিলাম।
এক এক আলেমকে এতটা কষ্ট দেওয়া হয়েছে। আমার মতো একটা নিরীহ মানুষ, আমিও প্রায় পৌনে দুই মাস রিমান্ডে ছিলাম।
রিমান্ড থেকে আমাদেরকে যখন কারাগারে নেওয়া হয়, কারাগারের ভেতরে আলেমদের সঙ্গে যে বৈষম্যমূলক আচরণ করছে, একটা কারাগারে দেখেন চুরি মামলার আসামি আছে, ডাকাতি মামলার আসামি আছে, ছিনতাই, খুন, রাহাজানি, তারপরে আপনার আছে ধর্ষণ মামলার আসামি, সব জেলখানার ভেতরে ঘুরে বেড়ায়।
রিমান্ড থেকে আমাদেরকে যখন কারাগারে নেওয়া হয়, কারাগারের ভেতরে আলেমদের সঙ্গে যে বৈষম্যমূলক আচরণ করছে, একটা কারাগারে দেখেন চুরি মামলার আসামি আছে, ডাকাতি মামলার আসামি আছে, ছিনতাই, রাহাজানি, তারপরে আপনার আছে ধর্ষণ মামলার আসামি, সব জেলখানার ভেতরে ঘুরে বেড়ায়।
জেলখানার ভেতরটা একটা পার্কের মতো করা আছে।
জেলখানার ভেতরে পার্কের মতো করা আছে।
সেই জেলখানায় এক একজন আলেমকে ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখত।
সেই জেলখানায় এক একজন আলেমকে ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখে।
দিনটা যেমনই কাটত,
দিনটা যেমনই কাটত,
কালো মাওলানা মামুনুল হক সাহেবের সঙ্গে
কালো মাওলানা মামুনুল হক সাহেবের সঙ্গে
এই কামরাঙ্গীর চরে মাওলানা আতাউল্লাহ সাহেব, হযরত হাফিজ হুজুর রাহিমাহুল্লাহর
কামরাঙ্গীর চরে মাওলানা আতাউল্লাহ সাহেব, হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ
কনিষ্ঠ সন্তান সাহেবজাদা, ওনার জানাজা শেষে আমরা বসে কথা বলতেছিলাম।
কনিষ্ঠ সন্তান সাহেবজাদা, ওনার জানাজা শেষে আমরা বসে কথা বলতেছিলাম।
মাওলানা মামুনুল হক সাহেব আমাকে বলতেছিলেন যে জেলখানায় রাতগুলো খুব ভালো কাটতো।
মাওলানা মামুনুল হক সাহেব আমাকে বলতেছিলেন জেলখানায় রাতগুলো খুব ভালো কাটত।
এবার হ্যাঁ, জেলখানায় রাতগুলো আমাদের খুব ভালো কাটতো।
বলো হ্যাঁ, জেলখানায় রাতগুলো আমাদের
কিভাবে?
কিভাবে?
শেষ রাতে একটা দেড়টা বাজতেই দ্রুত ওলামা একরাম উজু করে নামাজে দাঁড়াই যাইতেন।
শেষ রাতে একটা দেড়টা বাজতেই দ্রুত ওলামা নামাজে দাঁড়াই যেত।
এক একজন দাঁড়ায়া তেলাওয়াত করতেছে আর কানতেছে,
এক একজন দাঁড়ায়া তেলাওয়াত করতেছে আর কাঁদতেছে,
কেউ রুকুতে পড়ে কানতেছে, কেউ সেজদায় পড়ে কানতেছে।
কেউ রুকুতে পড়ে কাঁদতেছে, কেউ সিজদায় পড়ে কাঁদতেছে।
এক একটা কামরা থেকে বাচ্চা পিটাইলে যে আওয়াজ হয়, এইভাবে এক এক আলেমের কামরা থেকে কান্নার আওয়াজ আসতেছে।
এক একটা কামরা থেকে বাচ্চা পিটাইলে যে আওয়াজ হয়, এইভাবে এক এক আলেমের কান্নার আওয়াজ আসতেছে।
আড়াই বছর তিন বছর আলেমরা এই ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা আবদ্ধ থেকে পরিবার থেকে বিচ্ছিন্ন, এমনকি অনেকে আইনজীবী থেকে বিচ্ছিন্ন, অনেকে জেলখানায় তার সন্তান মারা গেছে খবরটা পর্যন্ত তারা দেওয়া হয় নাই।
আড়াই বছর তিন বছর আলেমরা ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা আবদ্ধ থেকে পরিবার থেকে বিচ্ছিন্ন, অনেকে আইনজীবী থেকে বিচ্ছিন্ন, অনেকে জেলখানায় সন্তান মারা গেছে খবরটা দেওয়া হয় নাই।
আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে, আমি জেলে, আমাকে লাশের মতো করে গাড়িতে করে জানাজা আনা হয়েছে, তাও মধ্যরাতে।
আমি জেলে, লাশের মতো করে গাড়িতে করে জানাজা আনা হয়েছে, তাও মধ্যরাতে।
যা খুশি তাই করেছে আলেমদের সঙ্গে,
যা খুশি তাই করেছে আলেমদের সঙ্গে,
আর আলেমরা আল্লাহর আদালতে বিচার দিয়েছে।
আর আলেমরা আল্লাহর আদালতে বিচার দিয়েছে।
কেউ বলে যে চট করে আসবে, কেউ বলে যে ফিরে আসবে।
কেউ বলে যে চট করে আসবে, বলে যে ফিরে আসবে।
দেখো, আল্লাহর গজবে যাদের পতন হয় তারা ফিরতে পারে না।
দেখো, আল্লাহর গজবে যাদের পতন হয়
ফেরাউন নমরুদ নিদর্শন হয়ে আছে, নিদর্শন।
ফেরাউন নিদর্শন হয়ে আছে, নিদর্শন।
কিয়ামত পর্যন্ত লোকেরা ফেরাউন নমরুদের ইতিহাস থেকে শিক্ষা নেবে।
কিয়ামত পর্যন্ত লোকেরা ফেরাউন নমরুদের শিক্ষা নিবে।
যারা গত ষোলো বছর আলেমদের উপর অত্যাচার করেছে, আল্লামা মুফতি আমিনী রাহিমাহুল্লাহকে একুশটা মাস তারা গৃহবন্দী রেখেছে।
যারা ষোলো বছর আলেমদের উপর অত্যাচার করেছে, আল্লামা রাহিমাহুল্লাহকে একুশটা মাস তারা গৃহবন্দী রেখেছে।
ফিরতে পারবে না, নিদর্শন হয়ে থাকবে।
নিদর্শন হয়ে থাকবে।
অন্তত আগামী একশো বছর লোকেরা বলবে আলেমদের উপর জুলুম করলে এমন পরিণতি হয়।
আগামী একশো বছর লোকেরা বলবে আলেমদের উপর জুলুম করলে এমন পরিণতি।
খাবার রেডি থাকে, দুপুরের খাবার খাওয়া যায় না, একসঙ্গে চোদ্দ গোষ্ঠীকে বাংলাদেশ ছাড়তে হয়।
খাবার রেডি থাকে, খাওয়া যায় না, একসঙ্গে চোদ্দ গোষ্ঠীকে বাংলাদেশ ছাড়তে।
আলেমদের উপর জুলুম করেছে তারা,
আলেমদের উপর জুলুম করেছে তারা,
এই লম্বা জুলুম আলেমদের উপর গেছে।
আলেমদের উপর গেছে।
আলেমরা এখন মুক্ত, জাতি এখন মুক্ত, দেশ মুক্ত।
আলেম জাতি দেশ মুক্ত।
যে সমস্ত আলেমরা জুলুম সহ্য করেছে তারা চাইলেও রাতের বেলায় কোথাও না কোথাও গিয়ে আপোষ করতে পারতেন।
যে সমস্ত আলেমরা জুলুম সহ্য করেছে তারা চাইলেও রাতের বেলায় কোথাও না কোথাও গিয়ে আপোষ করতে পারতেন।
আল্লাহ আছেন, আপনারাও কম বেশি এই খবর রাখেন।
আল্লাহ আছে, আপনারাও কম বেশি এই খবর রাখেন।
একদিনের জন্যে, একদিনের জন্যে এই চিন্তাও করি নাই যে বাতিলের সঙ্গে আপোষ করতে হবে।
একদিনের জন্য, একদিনের জন্য এই চিন্তাও করে নাই যে বাতিলের সঙ্গে আপোষ করতে হবে।
শুধুমাত্র একটা পরিবর্তনের জন্য নয়,
শুধুমাত্র একটা পরিবর্তনের জন্য নয়,
শুধুমাত্র ফেসিবাদীদের বিদায়ের জন্য নয়, একটাই আশা, এই জমিনে কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা চালু হবে।
শুধুমাত্র ফেসিবাদীদের বিদায়ের জন্য নয়, একটাই আশা, এই জমিনে কোরআন সুন্নাহ শাসন ব্যবস্থা চালু হবে।
এখন কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা চালু করলে করতে হলে আমাদের একটা রাজনৈতিক শক্তি, যে রাজনৈতিক শক্তি আমরা তৈরি করে সেই শক্তির মাধ্যমে ক্ষমতায় যাব এবং সেখানে গিয়ে আমাদের কাজ হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র ব্যবস্থা অনুসরণ করে বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনা করা।
এখন কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা চালু করলে করতে হলে একটা রাজনৈতিক শক্তি, যে রাজনৈতিক শক্তি আমরা তৈরি করে সেই শক্তির মাধ্যমে ক্ষমতায় যাব এবং সেখানে গিয়ে আমাদের কাজ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র ব্যবস্থা অনুসরণ করে বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনা করা।
আমি একা চললে হবে?
আমি একা চললে হবে?
দুই চার পাঁচজন একা চললে হবে?
একা চললে হবে?
না সকলকে সহযোগিতা করতে হবে?
সকলকে সহযোগিতা করতে হবে।
আমি আপনাদের কাছে বলি, দেখেন পরিষ্কার বলি, হযরত হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে
আমি আপনাদের কাছে বলি, পরিষ্কার বলি, হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে
হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ দুটা কাজ আমাদের জন্য করে গেছেন।
হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ দুটা কাজ আমাদের জন্য করে গেছে।
এক, খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন শুরু করেছে।
প্রতিষ্ঠার আন্দোলন শুরু করেছে।
দুই, তওবার রাজনীতির ডাক দিয়েছেন।
দুই, তওবার রাজনীতির ডাক দিয়েছে।
এই জাতির সাধারণ মুসলমান যারা, তাদের কাছে এটা স্পষ্ট নয় যে হাফিজ হুজুর খেলাফতের ডাক দিলেন, খেলাফত মানে কি?
এই জাতির সাধারণ মুসলমান যারা, তাদের কাছে এটা স্পষ্ট নয় হাফিজ হুজুর খেলাফতের ডাক দিলেন, খেলাফত মানে কি?
আমরা এই জমিনে আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি।
আমরা এই জমিনে আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি,
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
খলিফা।
একটু খেয়াল করে শোনেন, একজন প্রতিনিধির কাজ হচ্ছে তাকে যে কারণে প্রতিনিধি বানানো হয়, যে কাজের জন্য প্রতিনিধি বানানো হয়, সেই ব্যক্তি সেই কাজটাই করবে।
খেয়াল করে শোনেন, একজন কাজ হচ্ছে তাকে যে কারণে প্রতিনিধি বানানো হয়, যে কাজের জন্য প্রতিনিধি বানানো হয়, সেই ব্যক্তি সেই কাজটাই করে।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
আল্লাহ জমিনে আমাদের প্রতিনিধি বানিয়েছেন, আমরা যেন আল্লাহর নির্দেশনা, আল্লাহর নির্দেশগুলো বাস্তবায়ন করি।
আল্লাহ জমিনে আমাদের প্রতিনিধি বানিয়েছেন, আমরা যেন আল্লাহর নির্দেশনা, আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করি।
খেলাফত প্রতিষ্ঠা হচ্ছে আল্লাহর নির্দেশগুলো জমিনে বাস্তবায়ন করা।
খেলাফত প্রতিষ্ঠা হচ্ছে আল্লাহর নির্দেশ জমিনে বাস্তবায়ন করা।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না ঠিক?
এখন কেমনে বাস্তবায়ন করবেন?
এখন কেমনে বাস্তবায়ন করবেন?
এখানে কেউ দেখবেন ডান দিকে, কেউ বাঁ দিকে, কেউ বলে সেকুলারিজম, কেউ বলে কমিউনিজম, কেউ বলে সোশ্যালিজম, কেউ বলে ন্যাশনালিজম।
এখানে কেউ দেখবেন ডান দিকে, কেউ বাঁ দিকে, কেউ বলে সেকুলারিজম, কেউ বলে কমিউনিজম, কেউ বলে সোশ্যালিজম, কেউ বলে
অবাক করা বিষয়, কেউ বলে গণতন্ত্র লাগবে, কেউ বলে সমাজতন্ত্র লাগবে, কেউ বলে জাতীয়তাবাদ লাগবে, কেউ বলে না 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 ধর্ম নিরপেক্ষতাবাদ ছাড়া হবে না।
অবাক করা বিষয়, গণতন্ত্র লাগবে, কেউ বলে সমাজতন্ত্র লাগবে, কেউ বলে জাতীয়তাবাদ লাগবে, কেউ বলে না না ধর্ম নিরপেক্ষতাবাদ ছাড়া হবে না।
নানা তন্ত্র মন্ত্র নিয়ে আমার সাধারণ যুবকেরা ব্যস্ত।
নানা তন্ত্র মন্ত্র নিয়ে আমার সাধারণ যুবকেরা ব্যস্ত, তারা বুঝতেই চেষ্টা করে না মুসলমান, তোমার জন্য ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্রে মন্ত্রে
তারা বুঝতেই চেষ্টা করে না তুমি মুসলমান, তোমার জন্য ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্রে মন্ত্রে মুক্তি নাই। আমি তোমাদের বলি, একটু বুঝো, বুঝার চেষ্টা করো।
আমি তোমাদের বলি, বোঝার চেষ্টা করো।
তওবার রাজনীতির ডাক দিয়েছেন হাফিজ হুজুর, ভুল করেছ।
তওবার রাজনীতি ডাক দিয়েছেন, ভুল করেছ।
এবার ইসলাম বুঝো, ইসলামের রাজনীতি বুঝো, বুঝে তন্ত্র মন্ত্র ছেড়ে ইসলামী রাজনীতি ধরো, এটাই তওবা।
এবার বুঝো, ইসলামের রাজনীতি বুঝো, বুঝে তন্ত্র মন্ত্র ছেড়ে ইসলামী রাজনীতি ধরো, এটাই ফিরে আসো, সমস্ত তন্ত্র মন্ত্র থেকে ফিরে আসো।
ফিরে আসো, সমস্ত তন্ত্র মন্ত্র থেকে ফিরে আসো, এসে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করবার জন্যে ইসলামকে ধরো।
এসে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করবার জন্য ইসলামকে ধরো।
এটা হচ্ছে তওবার রাজনীতি।
এটা হচ্ছে তওবার রাজনীতি।
হাফিজ হুজুর শুরু করেছেন।
হাফিজ হুজুর শুরু করেছে।
বাংলাদেশে হাফিজ হুজুরের সেই কাজকে এগিয়ে নিয়েছেন যারা, আমরা পরিষ্কার জানি।
বাংলাদেশে হাফিজ হুজুরের সেই কাজকে এগিয়ে নিয়েছেন যারা, পরিষ্কার জানি, আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, আমাদের পীর সাহেব পীর সাহেব চরমোনাই আমিন রহিমাহুল্লাহ, যারা ময়দানে থেকে হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ সে আন্দোলন এবং সংগ্রামকে এগিয়ে নিয়ে গেছেন।
আমাদের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, আমাদের পীর সাহেব মরহুম পীর সাহেব চরমোনাই মুফতি আমিন রহিমাহুল্লাহ, যারা ময়দানে থেকে হাফিজ হুজুর রহিমাহুল্লাহ সে আন্দোলন এবং সংগ্রামকে এগিয়ে নিয়ে গেছেন। এখন আমরা চেষ্টা করতেছি হাফিজ হুজুর রহিমাহুল্লাহর সেই কাজ যা মুফতি আমিন রহিমাহুল্লাহ করেছেন, সেই কাজকে ময়দানে সকলকে সঙ্গে নিয়ে এই কাজকে অগ্রসর করা, এই কাজকে গতিশীল করা, এই কাজকে ত্বরান্বিত করা, যাতে দ্রুত এই জমিনে কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা চালু করা যায়।
এখন আমরা চেষ্টা করতেছি হাফিজ হুজুর রাহিমাহুল্লাহর সেই কাজ মুফতি আমিন রাহিমাহুল্লাহ করেছেন, সেই কাজকে ময়দানে সকলকে সঙ্গে এই কাজকে অগ্রসর করা, এই কাজকে গতিশীল করা, এই কাজকে ত্বরান্বিত করা, যাতে দ্রুত এই জমিনে কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা চালু করা যায়।
আর এর জন্যে আমাদের একটা সংঘবদ্ধ ঐক্যবদ্ধ শক্তি লাগবে।
আর এর জন্য আমাদের একটা সংঘবদ্ধ ঐক্যবদ্ধ শক্তি লাগবে।
আমি আলেমদের বলি, মাদ্রাসার ছাত্রদের বলি, হ্যাঁ আমি যখন এই কথাগুলো বলছি, আমার জেনারেল শিক্ষিত ভাইয়েরা যারা আছো, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, সাধারণ রাজনৈতিক দলের কর্মী, তোমাদের প্রশ্ন হতে পারে, আপনি যেদিকে আমাদের ডাকছেন সেদিকে গেলে কি হবে?
আমি আলেমদের বলি, মাদ্রাসার ছাত্রদের বলি, হ্যাঁ আমি যখন এই কথাগুলো বলছি, আমার জেনারেল শিক্ষিত ভাইয়েরা যারা কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, সাধারণ রাজনৈতিক দলের কর্মী, তোমাদের প্রশ্ন হতে পারে, আপনি যেদিকে আমাদের ডাকছেন সেদিকে গেলে কি হবে?
কি হবে জানো?
কি হবে জানো?
দেশে দেশে স্থায়ী বন্দোবস্ত তৈরি হবে, স্থায়ীভাবে মুক্ত হবে, আর কেউ তোমাদের পরাধীন করতে পারবে না, তোমার রাষ্ট্রে কেউ হস্তক্ষেপ করতে পারবে না।
দেশে স্থায়ী বন্দোবস্ত তৈরি হবে, স্থায়ীভাবে মুক্ত হবে, আর কেউ তোমাদের পরাধীন করতে পারবে না, তোমার রাষ্ট্রে কেউ হস্তক্ষেপ করতে পারবে না।
কেন জানো? ইসলাম হচ্ছে সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, ইসলাম হচ্ছে ন্যায় বিচারের ধর্ম, ইসলাম হচ্ছে সুষম অর্থ ব্যবস্থার ধর্ম, ইসলাম হচ্ছে বিজয়ের ধর্ম।
কেন জানো? ইসলাম হচ্ছে সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইনসাফের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, ইসলাম হচ্ছে ন্যায় বিচারের ধর্ম, ইসলাম হচ্ছে সুষম অর্থ ব্যবস্থার ধর্ম, ইসলাম হচ্ছে বিজয়ের ধর্ম।
ইসলাম যদি ধরো, ইসলাম যদি মানো, তোমাকে কেউ পরাজিত করতে পারবে না।
ইসলাম যদি ধরো, ইসলাম যদি মানো, তোমাকে কেউ পরাজিত করতে পারবে না।
জানি পাঁচই আগস্টে পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে মানে আমি মুক্ত হয়েছি।
জানি পাঁচই আগস্ট পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে মানে মুক্ত হয়েছে।
পাঁচই আগস্টের পরিবর্তন দরকার ছিল, আমাদের ছাত্র জনতা রক্ত দিয়েছে, মাদারেসা কওমিয়ার আলেমরা রক্ত দিয়েছে, উজানির মাওলানা আব্দুর রহমান সাহেবের ছেলে সেও রক্ত দিয়েছে।
পাঁচই আগস্টের পরিবর্তন রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে।
অনেককেই আমরা রক্ত দিতে দেখেছি।
অনেককেই আমরা রক্ত দিতে দেখেছি, রক্ত দিয়ে একটা ফেসিবাদকে বিদায় করেছি।
আমরা রক্ত দিয়ে একটা ফেসিবাদকে বিদায় করেছি। এর মানে এই নয় রক্ত দিয়ে যখন রাষ্ট্রকে মুক্ত করেছি তোমরা এনে অন্য কোনো তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করবে।
মানে এই নয়, রক্ত দিয়ে যখন মুক্ত করেছি তোমরা এনে
হ্যাঁ, অন্য কোনো তন্ত্র মন্ত্র যদি প্রতিষ্ঠা করো, একটা ফেসিবাদ গেছে, আরেকটা ফেসিবাদ আসছে, একটা যে পথে গেছে আরেকটা সে পথে যাবে, বাংলাদেশ ছাই পাবে, মুক্ত হবে না।
প্রতিষ্ঠা করবে। হ্যাঁ, প্রতিষ্ঠা করো, একটা ফেসিবাদ গেছে, আরেকটা ফেসিবাদ আসছে, একটা যে পথে গেছে আরেকটা সে পথে যাবে, ছাই পাবে, মুক্ত হবে না।
আমি তোমাদের মুক্তির পথে আহ্বান জানাই, আমি তোমাদের কল্যাণের পথে আহ্বান জানাই।
আমি আহ্বান জানাই,
যদি মনে করো তুমি মুক্তি পাবে, তোমার সন্তান মুক্ত থাকবে, তোমার সন্তান ভালো থাকবে, এই বাংলাদেশে হানাহানি, মারামারি, কাটাকাটির রাজনীতি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে।
আহ্বান জানাই, যদি মনে করো তোমার মুক্ত থাকবে, ভালো থাকবে, বাংলাদেশে মারামারি রাজনীতি বন্ধ হবে, বন্ধ হবে, বন্ধ হবে।
একটাই পথ, ইসলাম ধরো, ইসলাম মানো।
একটাই পথ, ইসলাম ধরো, ইসলাম মানো।
ইসলাম সেই হেরার গুহা থেকে ইসলামের আলো গোটা পৃথিবীতে ছড়িয়েছে।
থেকে ইসলামের আলো ছড়িয়েছে।
এক মোহাম্মদ আরবি, এক মোহাম্মদ আরবি মক্কায় অসহায় ছিলেন, মক্কায় থাকতে পারে নাই, মদিনায় চলে গেছেন, মদিনা রাষ্ট্র গঠন করেছেন।
এক মোহাম্মদ আরবি, এক মোহাম্মদ আরবি অসহায় ছিলেন, থাকতে পারে নাই, মদিনায় চলে গেছেন, মদিনা রাষ্ট্র গঠন করেছেন।
এরপরে গোটা পৃথিবীর আফ্রিকা থেকে আমেরিকা পর্যন্ত, এশিয়া পর্যন্ত, বাংলাদেশের রংপুর পর্যন্ত ইসলাম ছড়িয়েছে।
এরপরে গোটা পৃথিবীর আফ্রিকা থেকে আমেরিকা পর্যন্ত, এশিয়া পর্যন্ত, বাংলাদেশের পর্যন্ত ছড়িয়েছে, হয়েছে, বিজয় হবে।
ইসলাম বিজয় হয়েছে, ইসলাম বিজয় হবে। ইসলাম ধরো, ইসলাম মানো।
ইসলাম ধরো, ইসলাম মানো।
যদি মুসলমান সত্যিকার অর্থে হয়ে থাকো, যদি দুনিয়া আখিরাতের কল্যাণ চাও, যদি মনে করো দেশ ভালো থাকবে, যদি মনে করো দেশ স্বাধীন থাকবে, যদি মনে করো তুমি স্বাধীন থাকবে, আল্লাহর কসম ইসলাম ধরো, ইসলাম মানো।
যদি মুসলমান হয়ে থাকো, যদি আখিরাতের কল্যাণ চাও, যদি দেশ ভালো থাকবে, যদি দেশ স্বাধীন থাকবে, যদি মনে করো আল্লাহর কসম, ইসলাম ধরো, ইসলাম মানো।
হোক ক্ষুদ্র বাংলাদেশ, হোক অস্ত্রহীন বাংলাদেশ, হোক দুর্বল বাংলাদেশ, ইসলাম যদি ধরতে পারো, ইসলামের ঝান্ডা যদি উঁচু করতে পারো, দেড় হাজার বছর আগে যেভাবে সাহাবায়ে কেরামকে আল্লাহ সাহায্য করেছেন, যেভাবে তাবেঈদেরকে আল্লাহ সাহায্য করেছেন, যুগে যুগে যেভাবে আল্লাহ মুজাহিদদের সাহায্য করেছেন, এ মাদ্রাসা কওমিয়ার ছাত্র জাগ্রত হও, ঐক্যবদ্ধ হও, জাতিকে জাগ্রত করো, জাতির সন্তানকে জাগ্রত করো।
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ ধরতে পারো, ইসলামের ঝান্ডা যদি সাহায্য করেছেন, আল্লাহ সাহায্য করেছেন, যুগে যুগে যেভাবে আল্লাহ মুজাহিদদের সাহায্য করেছেন, জাগ্রত হও, ঐক্যবদ্ধ হও, জাগ্রত করো, জাতির সন্তানকে জাগ্রত করো।
আল্লাহর কসম করে বলি, রাজনৈতিক শক্তি গঠন করো, গোটা দুনিয়ার কাফের তোমাদের চ্যালেঞ্জ করবে।
রাজনৈতিক শক্তি গঠন করো, গোটা দুনিয়ার কাফের চ্যালেঞ্জ করবে।
আমেরিকা তোমাদের মৌলবাদী বলবে, ভারত তোমাদের সাম্প্রদায়িক বলবে, জঙ্গিবাদী বলবে, যে যাই বলুক বলুক না কেন, আল্লাহর কসম করে বলি, কেউ তোমাদের মোকাবেলায় লড়াই টিকতে পারবে না।
আমেরিকা মৌলবাদী বলবে, ভারত সাম্প্রদায়িক বলবে, জঙ্গিবাদী বলবে, যেটাই বলুক বলুক না কেন, আল্লাহর কসম কেউ হুশিয়ার সাবধান।
হাফিজ হুজুর রহিমাহুল্লাহ, সেই মিশন আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ কাজ করেছেন। আমরা যদি কাজ করি আমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। কারা কারা সহযোগিতা করবেন? দেখেন, দেখতেছে কে? আমি আবারও বলছি, আমি যদি কখনো ভুল পথে পা বাড়াই, মোটেও আপনারা আমাকে অনুসরণ করবেন না। কিন্তু আমি যদি আমার আকাবের আসলাফদের পথ ধরে অগ্রসর হই, মাদারেসে কওমিয়ার ছাত্র, ওয়াদা করো পাক্কা, সহযোগিতা করবা তো ইনশাআল্লাহ। ওলামা একরামের হাতে ধরি, পায়ে ধরি, কিয়ামত পর্যন্ত আমরা কেউ বাঁচবো না। আমাদের আকাবের আসলাফরা বড় মেহনত করে ইসলামের আমানত আমাদের হাতে দিয়ে গেছেন, ইসলামের ঝান্ডা আমাদের হাতে তুলে দিয়ে গেছেন। আমরা সেই আমানত রক্ষা করবো তো ইনশাআল্লাহ। আমরা সেই ঝান্ডা উঁচু করে ধরে রাখবো তো ইনশাআল্লাহ। আমাদের সহযোগী হবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে দিন।